Hello everyone, assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new short video. So guys, আজকে হচ্ছে মেনলি আমার ননাসের মেয়ের বার্থডে, তো কি কি করব সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এখন আমি তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে যাব, কারণ আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে হচ্ছে সাতটা থেকে। সো টাইম অনেক বেশি শর্ট। অ্যান্ড now আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য। কয়দিন আগে কয়দিন আগে গেলি মানে কয়দিন আগে কি মাত্র তিন চার দিন আগেই হচ্ছে আমার অ্যানিভার্সারি শেষ হলো। অ্যান্ড এখন হচ্ছে আবার একটা প্রোগ্রাম, মানে আমাদের ফ্যামিলিতে আসলে টুকটাক এরকম ছোটোখাটো প্রোগ্রাম চলতেই থাকে। তো আর কথা না বাড়াই, তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। And by the way guys, আমি রিসেন্টলি অনেক অনেক কিছু skin care product, then makeup product আর অনেক কিছু কিনেছি। সো তোমরা যদি চাও আমি তোমাদের সাথে একটা ছোটোখাটো কি বলে স্কিন কেয়ার বা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল শেয়ার করে ফেলবো। এখন আর কি দেখাবো না, জাস্ট এই ময়শ্চারাইজারটা অনেক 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 ভালো, আর এটা আমি ডিটেলসে দেখাবো যখন আমি আর কি স্কিন কেয়ার করবো তখন। ওয়াও, এদিকে দেখো কে চলে এসেছে।
ও ভিডিও করতেছো?
হাই।
হাই।
হ্যাঁ, উনি দেখো গাইস কত ফাস্ট, সে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছে। আর সে আমার জন্য একটা খাবারের জিনিস নিয়ে আসছে, যেটা কিনা আমাকে জিজ্ঞাসা করতেছিল কালকে যে তুমি কি এটা খাবা কি না।
হ্যাঁ,
আমি বলতেছি তখনই আমাকে খাওয়ার কথা বলতেছে না, বাট এখন নিয়ে আসছে। তো এখন তাড়াতাড়ি রেডি হয়ে, উনি তো রেডি হয়ে গেছে।
আমি অনেক আগে রেডি হইছি, আমি ফার্স্ট ফার্স্ট।
কিন্তু একটা জিনিস কি দেখছেন, আপনার সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং করতেছে। আরে বাবা রে বাবা, আমিও তোমাদের সাথে ম্যাচিং
ও আল্লাহ, এদিকে সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
Matching matching pink colour.
Yes, মানে পিঙ্ক না, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক নিউড টাইপের।
Dusty pink, হ্যাঁ সেটাই,
এটা এই কালারটা আমার অনেক ভালো লাগে, ফেভারিট কালার।
তার জন্য পরে এসেছি।
হ্যাঁ, তা তাড়াতাড়ি এখন গাইস রেডি হই, কারণ সবাই রেডি, তো আমারও তাড়াতাড়ি রেডি হতে হবে। সো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমার একটু কফি খেতে হবে, কারণ আমি আজকে ঘুম থেকে ওঠার পর কোনো কফি খেতে পাইনি। তো এখন আমি যাবো, তাড়াতাড়ি কফি মেক করব অ্যান্ড তাড়াতাড়ি কফি খেয়ে আবার বের হয়ে যাব। আমার কফি বানানো ডান, এই যে আপনার জন্য নিয়ে আসছি, নেন।
Thank you. আমি
বাম হাত দিয়ে দিলাম, কারণ ডান হাত দিয়ে ক্যামেরা ধরছি তাই।
ক্যামেরা সমস্যা নেই,
আর এই হচ্ছে আমার কফি, দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু ড্রেসের সাথে।
বেস্ট কফি। ইয়ে ড্রেসিং এর সাথে ম্যাচিং। আচ্ছা, প্রত্যেকবার আসলে আমি অন্তর থেকে কফি খাই, কারণ আমার ভাল লাগে।
হ্যাঁ
আর আমি জানি এই বাসায় কফি পাইলে কার কাছেই পাবো।
হ্যাঁ, আমিও গাইজ এই ফাঁকে আমার একটা কফি পার্টনার পেয়ে গেছি, কারণ এই বাসায় কেউই কফি খায় না, আমি শুধু একাই খেতাম, আর এখন আপুকে পেয়ে গেছি।
হ্যাঁ, আমি জয়েন হয়ে গেছি। তো এখন আমাদের মাঝে মধ্যে কফি টাইম স্পেন্ড হয়।
হ্যাঁ, আমরা এখন মাঝে মাঝে মানে সবসময় বা আপু আসলে আপু বলে যে অন্তরা কফি বানাও, বা আমি বলি আপু কফি খাবেন, বলে হ্যাঁ অবশ্যই। সো গাইজ এখন আমরা বের হয়ে যাবো। আর এর মধ্যে আমি আমার হেয়ার স্টাইলও চেঞ্জ করে ফেলছি। আমি জানি না কেন আমার এখন মানে যেখানেই যাই না কেন আমার এই হেয়ার স্টাইলটাই জাস্ট করতে মন চায়। আর এদিকে হচ্ছে তুমি এখনো রেডি হচ্ছ, কখন বের হবা?
আমি অনেক স্ট্রাগল করতেছি জুতা পরতে,
হাই রে, তাড়াতাড়ি চলো। আর গাইজ প্লিজ আমার এখানে একটু মেসড আপ হয়েছে, এটা একদম ইগনোর করেন, এটা আসলে আমি অনেক ব্যস্ত।
হাইনেক জুতা পরা অনেক। ছি, কত বাজে লাগতেছে, আমার বমি চলে আসে এরকম দেখলে।
আমি অনেক ব্যস্ত থাকার কারণে হচ্ছে এই রুমটা এখনো গুছাতে পারতেছি না, বাট আজকে আমি এসে গুছাবো না, আপনাদেরকেও দেখাবো, আপনাদের সাথে গুছাই ফেলবো, তাহলে আমার এই রুমটা গুছানো হবে।
ছি, কত নোংরা তোমার এই রুম, আল্লাহ।
না এটা নোংরা কি, দেখো আমি নতুন নতুন অনেক মেকআপ প্রোডাক্ট কিনেছি, যেগুলো হচ্ছে এখানে রাখা আছে। যে যাই হোক গাইজ, এগুলো আমি পরে দেখাবো, এখন দেখাবো না।
চলো চলো আসো।
এখন আমরা বের হয়ে যাচ্ছি, চলো। সো গাইজ ফাইনালি চলে আসলাম আমরা সাইমাদের বাসায়, আর এই হচ্ছে আমাদের birthday girl.
Birthday girl.
Happy birthday Saima.
বলো thank you.
তোমার কয় বছর হয়েছে এবার বলো?
পাঁচ বছর।
পাঁচ বছর। ও মা, দেখতে দেখতে তো আমাদের এই বুড়িটা বড় হয়ে যাচ্ছে। কি কি গিফট পাইছো বলো? কি পাইছো গিফট?
সাইকেল।
সাইকেল পাইছো, আর কিছু পাও নাই? তোমার বাবা কিছু দেয় নাই? দেয় নাই বাবা?
বাবা দিয়েছে একটা পুতুল।
পুতুল দিয়েছে? ওয়াও। গাইজ এখানে হচ্ছে এখন সাইমার কেক কাটবে, তো ওরা এখানে টুপি পরছে, আমি এটা বুঝলাম, কিন্তু আপনি কেন টুপি পরছেন? হ্যাঁ
কেউ টিপু কেউ টুপি পরতে চাইতেছে না, টুপিটা আমার জামার সাথে ম্যাচিং ম্যাচিং।
এই দেখো এত বড় হয়ে টুপি পরছে এই বাচ্চাদের মধ্যে, মানে কিছু বলার নেই আসলে।
বাচ্চা।
তো চলো কেক কাটি সাইমা, ওদের সাথে এটা কাটবে সাইমা, আর আমাদের সাথে এটা কাটবে বড়দের সাথে।
Happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Saima, happy birthday to you. ইয়ে, সাইমার পাঁচ বছর হয়ে গেছে, কংগ্রাচুলেশন সাইমা।
Happy birthday.
একটা কেক কাটা অলরেডি শেষ, তোমরা আরেকটা কেক কাটবো এখন।
হ্যাঁ,
তো এটা লাইট, এটা জ্বালাবো।
জ্বলেই তো না, এটা কেন জ্বলছে না?
কি রে না ভয় লাগে কি
বাবা ওইসে আর কত মাঝখানে দিবি?
মাঝখানে দিই, মাঝখানে মাঝখানে জায়গায় তো এই জায়গা
ওরে বাবা রে, জ্বলে না কেন?
জল
বাইরে আমার ভয় লাগে।
আমার কাছে দে।
এটা কিন্তু গরম উপরেরটা এখনো।
গরম গরম গরম।
এটা কি ফ্রিজে রাখছিল নাকি?
রাখছিল, ফ্রিজে রাখছিল।
একটা জ্বলছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Saima, happy birthday to you, happy birthday.
Happy birthday.
আমাকে একটা পিস দাও।
আগে বার্থডে গার্লটা খাওয়া হয়নি একটু?
তুই কি তুই কি লেখা খাবি? হ্যাঁ
না, ওর তরফ থেকে আমি তোমাকে খাওয়াই দিই।
এটা আগে কি বলে চিজ গাইজ এদিকে সাইমা এখন আমাদেরকে নিয়ে আসছে ওর সাইকেল পাওয়ার দেখানোর জন্য, বার্থডে গিফট।
কি বলে ভ্যানিলা।
ওর সাইকেলটা অনেক সুন্দর।
সাইকেলটা অনেক সুন্দর হয়েছে, তোমার জন্য একদম পারফেক্ট।
ওয়াও, পাবো আবার এরকম।
আমাকে দিবা এটা?
নিয়ে নাও, চলো এটা দিয়ে দাও, আমাদের মেয়ে হলে ওকে গিফট করব, তোমার বোনকে দিয়ে দিব।
আমাকে দাও এটা সাইমা।
দিবা? সাইকেল দিবা? মানে আমার যখন বাবু হবে না ওকে গিফট করবো, এটা দিবা না? এটা কোনো কথা? থাক, সমস্যা নেই।
তোমাদের কোনো বাচ্চা হবে না।
কি?
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা
তোমাদের সিঁড়িই তো তোমাদের বাচ্চা।
না না, আমাদের তো বাচ্চা হবে তোমার মতো, তারপরে গিয়ে ওর মতো, এরকম হবে না ইন ফিউচার। তো আচ্ছা, তোমারটা আমি একটু চালাই, আমাকে একটু চালাইতে দাও।
তাকাই যে আমার। চালাও চালাও
না, ও চালা, এটা ভেঙে যাবো, ভেঙে যাবো, দিও না, দিও না।
না না, আরে ভাঙবে না, দাও।
চালাও
সাইমা অনেক ভালো, সাইমা অনেক ভালো।
চালাও চালাও। দেখো ভাঙে না, এটা স্টিলের।
ওয়াও, অনেক ভালো। তো আমি সেইভাবে সাইকেলটা চালাচ্ছি। আরে দাঁড়াও, এই কলিং বিল দিব আমি। হ্যাঁ,
সাইমা এদিকে আসো। ও আচ্ছা,
thank you.
Welcome.
Thank you.
A few moments later.
So guys, finally বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে সেই কাজের পালা, যেটা কিনা আমি বলছিলাম যাওয়ার আগেই যে আমি আমার সব ভ্যানিটি, মানে ভ্যানিটির এখানে যেই মেসড আপ হয়েছে এগুলো সব ক্লিন করব আপনাদের সাথেই। তো কি আর করার, যেমন কথা তেমন কাজ। এখন আর দেরি করব না। আমি ফার্স্টেই আমার ড্রেস চেঞ্জ করব, দেন আমার বাসার ক্যাজুয়াল আউটফিট পরে কাজ করা শুরু করে দিব। কারণ আমি মানে এরকম হতে থাকলে আমার রুম মেসড আপ হতে থাকবে আর এটা গুছানো হবে না। তো ভাবলাম কেননা আজকে আপনাদের সাথে একদম ক্লিন করা যাক। তো এই হচ্ছে আমার কারেন্ট সিচুয়েশন, দেখতেই পারতেছো গাইস, এত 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 মেসড আপ। আর এখানে ম্যাক্সিমাম মেকআপ প্রোডাক্ট বলো, এগুলো হচ্ছে ইতি আমাকে গিফট করছে, এটা আমি কিনছি। মানে এখানে মানে অনেক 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 মেকআপ আছে, আমি এখন খুঁজেও পাচ্ছি না আর কি যেগুলো যেগুলো নতুন কেনা হয়েছে। তো যাই হোক, এগুলো এখন জায়গা মতো রাখবো। I am back and এখন হচ্ছে কাজে লেগে পড়বো। এখানে পুরো মেসটা আমি বুঝতেছিলাম আসলে কোথা থেকে শুরু করবো, টু বি অনেস্ট দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কোথা থেকে শুরু করলে ভালো হয়, বাট ইনশাল্লাহ কাজ করা শুরু করলে আসলে শেষ হয়ে যায়, আর যদি ধরে ধরে রেখে দিই তাহলে আর হবে না। আর যেহেতু বাসায় এতদিন প্রোগ্রাম ছিল, এই জন্যই মেনলি আমার কাজটা কমপ্লিট হচ্ছে না। আর আজকে তো তোমরা দেখছোই যেটা আপু আমার জন্য নিয়ে আসছে, কারণ আপুর সাথে এমনি কালকে রাত্রে কথা হচ্ছিল কাজের ব্যাপারে। তো সেই সময় আমি বলতেছিলাম যে আমার অনেক ক্ষুধা লাগছে, কারণ আমি রাত্রে কোনো খাওয়া দাওয়া করিনি, আর রুমের মধ্যে আমার কোনো কিছু নাই যে আমি এক্সট্রা কিছু খাবো। তো আজকেও এর মধ্যে আমি অনেক কিছু অর্ডার করে ফেলেছি, আর আপু আমার জন্য এখানে কেক নিয়ে আসছে। তো এরকম কেয়ারিং একজন ননাস পাওয়া আসলে অনেক বেশি লাকি আমি। Thank you so much Barna আপুকে আমার এত বেশি টেক কেয়ার করার জন্য অলওয়েজ। তো এটা আমি এখন ওই রুমে রেখে দিয়ে আসি। তো ফার্স্টে এখানে শুরু করে দিই।
আচ্ছা, এই ব্যাগটা হচ্ছে আমার, আপনারা হয়তো অনেক জায়গায় দেখছেন, এই ব্যাগটা আমার এরকম টেবিলের উপর থাকে। মেনলি এটার মধ্যে হচ্ছে আমি যখন দেশের বাইরে যাই বা হচ্ছে আমার আম্মুর বাসায় যাই, তখন আমি আমার যা নেসেসারি মানে জিনিসপত্র থাকে, চার্জার, তারপরে মেকআপ আইটেমস অ্যান্ড অল সবকিছু আমি এটার মধ্যেই নিয়ে যাই। এই জন্য ম্যাক্সিমাম টাইম আমার এটা এখানেই থাকে। অ্যান্ড এসে আবার এরকম সবকিছু জায়গা মতো রেখে দিই, কারণ যাতে আমি একদম ভ্যানিটি খুললেই সবকিছু হাতের কাছে পাই। এই জন্য মানুষের টাকা থাকে ব্যাগ, আর আমি টাকা রেখে দিছি এটার মধ্যে। মানে আমার টাকা আমি একদম উল্টাপাল্টা ভাবে রাখি, একদমই যত্ন নেই না কোনো কিছু। একটা কাজের জিনিস পেয়ে গেছি। ফাইনালি গাইজ, আমার ড্রেসিং টেবিল গোছানো ডান। আর এখন তোমাদেরকে দেখাবো ফাইনাল লুক। আমার ড্রেসিং টেবিল গোছানো ডান, আর এখন আমি চলে যাব ফ্রেশ হওয়ার জন্য। তো গাইজ, আমি ফ্রেশ হয়ে গেলাম অ্যান্ড ফ্রেশ হয়ে এখন দিয়ে দিচ্ছি আমার ফেভারিট লিপ বাম। এটার ব্যাপারে আমি তোমাদের সাথে ভেরি সুন একটা ডিটেলস শেয়ার করব। দেখতেই পাচ্ছ লিপ বামটা অ্যাপ্লাই করার পর আমার ডিফারেন্টটা কীরকম। আমার এটা এখন মোস্ট ফেভারিট একটা লিপ বাম। তো যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে ভেরি সুন নেক্সট কোনো ব্লগ। আল্লাহ হাফেজ।